চাচা, রিয়াল তো জিতে গেল, চারিদিকে এত নীরবতা কেন? আর আগুয়েরোর কদমজোড়া কোথায়? না চাচা, থাকবে না, আগুয়েরোর কদমজোড়া আর থাকবে না, কেটে কুচি কুচি করে তার কাঁধে লাগায় দেওয়া হবে। বেচারা আগুয়েরো কইছিল যদি ম্যানচেস্টার সিটির মাঠে গিয়ে তাদেরকে হারাইতে পারে তাইলে সে নাকি তার কদম জোড়া কাইটটা ফেলবে। এখন দেখেন কি কাণ্ড, রিয়াল মাদ্রিদ সিটির ঘরের মাঠে ইতিহাদে গেল, যাইয়া ওইখানে স্টেডিয়াম ভর্তি দর্শকদের সামনে যা তা কইরা আইলো। যেই ভিনিসিয়াসরে নিয়ে সিটির ভারেট্টা ফ্যানরা মজা নিল, খেলার আগে ব্যালন ডিওর নিয়ে একটা খোঁচা দিল, বড় করে একটা ব্যানারও নিয়ে আসলো যেখানে কইল vini তুমি কান্দো না। সেই vini আইসা শুধু তাদের কান্দাইলই না, রীতিমতো ম্যান অফ দ্যা ম্যাচ হয়ে গেল। আর বেচারা রদ্রি সে ব্যালন ডিওর জিতছে বলে এত কথা শুনাইলো সারা দুনিয়া, গ্যালারিতে বৈশা বৈশা শুধু মন খারাপই করলো। আর ভিনিসিয়াস ক্যামেরার সামনে আইসা নিজের ক্লাবের ইউসিএল এর সংখ্যাটা আরেকবার মনে করায় দিল। অবশ্য সিটিরে মোকাবেলা করতে রিয়ালের দরকার নাই, বেচারা ভিনিসিয়াসের যে কয়টা চ্যাম্পিয়ন্স লিগ আছে সিটির তো সেটাও নাই। ইভেন গার্দিওলার কদম বিচির চাইতেও সিটির চ্যাম্পিয়ন্স লিগের সংখ্যা কম। সেই সিটির পক্ষ হইয়া আগুয়েরো এমন বাজি ধরল, সেই সিটির এই হাল আর বাজির অবস্থা দেখা শুধু একটা কথাই বারবার মনে পড়তেছে, সেটা হলো আমি আমার বন্ধুদের সাথে ঠিক ওই সময় টাকা পয়সা নিয়ে বাজি ধরতাম যখন আমার কাছে সেটা থাকতো না। কারণ যদি থাকে আর যদি হারি তাইলে টাইনা টুইনা প্যান্ট খুইলা মানিব্যাগ সহ নিয়ে যাইব। এখন বেচারা আগুয়েরো হয়েছে সেম অবস্থা। ম্যাচের শুরুতে যখন হালান্ড একটা গোল দিল তখন আগুয়েরো নিজের ইয়াতে হাত দিয়ে কইল, আহ, এই যাত্রায় তাইলে চিবি দুইটা বাইচা গেল। কিন্তু এরপরে রিয়াল মাদ্রিদ দিল এক গোল, আগুয়েরোর কদম আবার কান্ধে, এরপর সেইটা আবার জায়গা মতো বসাইলো হালান্ড, পেনাল্টি থেকে গোল দিয়া, কিন্তু আবার সেই কদম জোড়া হাতে নিয়ে আসলো ব্রাহিম দিয়াজ। আর এরপরে vini আর বেলিংহাম মিল্লা সেই কদমের বেচি কাইটটা ফালাই দেওয়ার সকল ব্যবস্থা কইরা ফেললো। এরপর সবাই দৌড়াদৌড়ি শুরু করলো, দৌড়ায়া গার্দিওলার কাছে যা জিজ্ঞেস করলো, চাচা আগুয়েরো কোথায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন চাচা? গার্দিওলা চাচার কোনো জবাব নাই। এই সময় আর কোনো জবাব থাকার কথাও না। অবশ্য ম্যাচ শুরুর আগে সিটি অনেক চেষ্টা করছে ভিনির জ্বালানোর, রিয়াল রে ট্রোল করার, কিন্তু vini জবাব দিতে ভুলে নাই। ওই যে ম্যানসিটি ফ্যানরা কইছিল না, vini হৃদয় ভেঙ্গে কান্দাকাটি বন্ধ করো, সেই সিটির নাকের পানি চোখের পানি এক কইরা ম্যান অফ দ্য ম্যাচ হয়ে গেছে। তবে এইখানে সবচেয়ে বড় কথা কি জানেন, vini ইংলিশই বোঝে না, ইংলিশ কইতে পারে না, ইংলিশ লিখতেও পারে না। তাই সিটি যে এত কষ্ট করে এত বড় বড় লেখা নিয়ে আসলো, vini কি সেইটা বুঝছে কিনা কে জানে। কর্তোয়া তো বইলাও দিল যে এই লেখা ভিনির বোঝার কথা না, কারণ সে ইংলিশ জানে না। আর এইসব কিছু গ্যালারিতে বৈশা বৈশা দেখছে গার্দিওলার রোদ্রি। বেচারা আবার ফোনে রেকর্ডও করছে। এখন এই রেকর্ডিং নিয়ে কারে দেখাইবো সেই প্রশ্ন থাইকাই যায়। যাই হোক, এখন আর আলাদা করে কিছু বলতে চায় না, শুধু চায় বেচারা গার্দিওলা যেন তার জবান রক্ষা করে। প্রমিস ডেতে যেই প্রমিস করছে সেই প্রমিস যেন মাইনা চলে। কি মনে করেন, গার্দিওলা কি তার প্রমিস রাখবে? চাচা, রিয়াল তো জিতে গেল, চারিদিকে এত নীরবতা কেন? আর আগুয়েরোর কদম জোড়া কোথায়?